আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাত। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশের ভাই ও বোনেরা, যে যেখানে আছেন এবং যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখানেই আছেন আর যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। তো আজকে যেখানটায় আছি, প্রথমে লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা
Mene জামাই।
পাথুরিয়া পাড়া। তা আসলে কুমিল্লা শহরের মধ্যে যদি এখন কিছু কম দামি জায়গা থেকে থাকে তাহলে আমাদের এই কুমিল্লা পাথুরিয়া পাড়া, সংরাইশ, জগন্নাথপুর এইসব সাইডেই কিছু জায়গা এখনও কম দামের আছে, আর না হয় সব জায়গার দামে বেড়ে গেছে। তো এখানে কিছু ছোট ছোট প্লট আছে, যারা এরকম ছোট প্লট চেয়েছেন কম বাজেটের মধ্যে, রাস্তা সুন্দর আছে। এই যে এখানে আট দশ ফিটের রাস্তা আছে দেখতে পাচ্ছেন। তবে সব জায়গায় একরকম না, দশ ফিট আছে কোথাও, আবার কোথাও সাত ফিট আছে, এরকমই রাস্তাটা। মেন রোড থেকে বেশি একটা দূরে নয়। আমাদের যে কুমিল্লা পাথুরিয়া পাড়া রথ রোড আছে, এই রথ রোড থেকে সামান্য একটু একটু ভিতরে আসতে হবে। ভিতরে এসেই কিছু প্লট আছে, ছোট ছোট প্লট। আমি প্রথমেই প্লটটি যাব না এজন্যই, আসলে যেহেতু আমার ভিডিওটা আগে আরেকবার দেওয়া আছে, কপিরাইট হয়ে যাবে, এজন্যই সামান্য একটু নিয়ে যাব দশ সেকেন্ডের জন্য। তো তার আগে কথাগুলি সেরে নিচ্ছি। যদি কেউ আগ্রহী হন, গন্ডা হিসাবে বলে দিচ্ছি, দেড় ঘন্টার প্লট আছে, তার মানে তিন শতকের প্লট করে করা আছে। গন্ডা হিসাবে বলে দিচ্ছি, গন্ডা ষোলো লক্ষ। আগ্রহী হলে তিন শতকের প্লট আছে, নিতে পারবেন। তো সাথেই থাকুন, আমি সামান্য একটুকু দেখাবো, বেশি নয়। আর তার আগে নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। তো সাথেই থাকুন, আমি প্লটটা দেখিয়ে দিচ্ছি। এই যে প্লটগুলি দেখতে পাচ্ছেন, এগুলি আমি বেশি দেখাবো না, রাস্তা এইভাবেই আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।